Que isso, <sínt'> ফেসবুক ইউটিউবে ডাক্তার খুঁজলে যেমন বিপদ আছে ফেসবুক ইউটিউবে যদি বক্তা খোঁজেন বিপদ আছে আকিদা দেখুন আকিদা কত বড় লকা কত জায়গা থেকে পড়ে এসেছে কত স্কলার ও থেকে লাভ নেই কেন ফেসবুক ইউটিউব মূলত লক্ষ্য ইসলাম বিরোধী মেসেজকে সমাজের মানুষের কাছে আগে তুলে ধরা আমার কথা নেবেন কিনা নেবেন আলাদা কথা কেন এগুলোর পিছনে সব ইসলামের দুশনদের বড় একটা ষড়যন্ত্র আছে আমাদের ঘরে ছেলেরা তো কোনো বোঝে না সাধারণ ছেলে ছেলে ফেটে খাওয়া ছেলে ছেলে তারা ভালো বড় বড় অমুক জায়গা থেকে ফারাক অমুক জায়গা থেকে পড়ে এসেছে শোনেন আপনারা হলেন আমার মুজাদ জামানের রুহানি বাচ্চা আপনারা আপনারা আমাদের ঘরের সন্তান আপনার আব্বা দাদু নানা নানি মাই মুরগি সবাই আমার মোজাদ জামানের রুহানি বাচ্চা আফির ছেলে যত বড়ই হোক